হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সুবিশাল মহাবিশ্বের প্রতিটি কণা এক অদৃশ্য সুতোয় বাঁধা, আর সেই সুতোর নাম হলো শক্তি। কখনো কি ভেবে দেখেছো উঁচু পাহাড়ের চূড়ায় স্থির হয়ে থাকা একটি পাথর কিভাবে ভয়ঙ্কর শক্তি নিয়ে নিচে নেমে আসে, বা একটি ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর কিভাবে লক্ষ্য ভেদ করে? এই সব কিছুর পিছনে রয়েছে পদার্থবিজ্ঞানের দুইটি মৌলিক স্তম্ভ, বিভব শক্তি এবং গতিশক্তি। আজ আমরা এই দুইটি শক্তিকে শুধু জানবই না, বরং এদের মধ্যকার সম্পর্ক এবং মহাবিশ্বের নিয়মকে বুঝতে চেষ্টা করব। চলো শুরু করা যাক। আমাদের আজকের গাণিতিক সমস্যাগুলোর প্রথম সমস্যাটি হলো বিভব শক্তি এবং গতিশক্তি সংক্রান্ত। আমরা প্রথমে এর উদ্দীপকটি একটু আলোচনা করব। 250 গ্রাম ভরের একটি বস্তু ভূমি থেকে এ অবস্থানে আছে। এর তিনটি অবস্থান এ অবস্থান, বি অবস্থান এবং সি অবস্থান আমাদের উদ্দীপকে উল্লেখ করা হলো। এখানে এ বি সমানুপাতিক বিসি সমান 1:2 এবং জি এর মান 9.8 ms inverse 2 দেওয়া আছে এবং উদ্দীপকে বলা হয়েছে বস্তুটি মুক্তভাবে ছেড়ে দিলে বি বিন্দুতে আসতে 10 সেকেন্ড সময় লাগবে। আমাদের প্রথম প্রশ্নটি হলো বস্তুটিকে সি বিন্দু থেকে এ তে নিতে কৃতকাজের পরিমাণ নির্ণয় করতে হবে এবং পরের প্রশ্নটি হলো এ, বি ও সি বিন্দুতে বস্তুর মোট শক্তি ধ্রুব থাকবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। চলো আমরা প্রথম প্রশ্নটি সমাধান করি। প্রথম প্রশ্নটি ছিল বস্তুটিকে সি বিন্দু থেকে এ বিন্দুতে নিতে কৃতকার্যের পরিমাণ নির্ণয় করতে হবে। আমরা যখন বস্তুটির মোট কৃতকার্যের পরিমাণ আমরা বের করতে যাব, তার মানে হচ্ছে বস্তুটির বিভব শক্তি নির্ণয় করতে হবে, অর্থাৎ আমাদের বিভব শক্তি MGH নির্ণয় করতে হবে। যেহেতু প্রশ্নে এম এর মান এবং জি এর মান দেওয়া আছে, আমাদের এইচ এর মান নির্ণয় করতে হবে। এইচ এর মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এখানে বস্তুটির তিনটি অবস্থান, এ অবস্থান, বি অবস্থান এবং সি অবস্থান দেখানো হয়েছে। বস্তুটিকে যখন আমরা সি অবস্থান থেকে এ অবস্থানে নিয়ে যাব, আমাদের এইচ এর মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দুইটি উচ্চতার যোগফল বের করতে হবে। প্রথমত আমাদের এ বি উচ্চতা, অর্থাৎ এ এবং বি বস্তুর অবস্থানের মধ্যবর্তী উচ্চতাটা বের করতে হবে এবং বি এবং সি এর মধ্যবর্তী উচ্চতাটাই বের করতে হবে। আমাদের প্রশ্নে দেওয়া আছে যে বস্তুটিকে যখন মুক্তভাবে ছেড়ে দিব তখন বি বিন্দুতে আসতে 10 সেকেন্ড সময় লাগে। যেহেতু বি বিন্দুতে আসতে 10 সেকেন্ড সময় লাগে, তার মানে হচ্ছে বস্তুটি এ থেকে বি অবস্থানে আসতে তার সময় লাগতেছে 10 সেকেন্ড, তাই এখানে টি এর মান হবে 10 সেকেন্ড। যেহেতু বস্তুটি এ থেকে বি অবস্থানে আসবে, তাই এখানে আমরা পড়ন্ত বস্তুর সূত্রটি ব্যবহার করব। পড়ন্ত বস্তুর সূত্র h equal to ut plus half gt square, এই সূত্রটি ব্যবহার করে আমরা এখানে এইচ এর মান নির্ণয় করব। যেহেতু বস্তুটি এ অবস্থানে আদিবেগ 0, তাই এখানে আমরা আদিবেগ equal to 0 ms inverse 1 এবং অভিকর্ষ ত্বরণ জি এর মান 9.8 এবং সময় টি সমান 10 সেকেন্ড ব্যবহার করব। এখন আমরা ক্যালকুলেট করে আমরা এইচ এর মান পেলাম যে 490 মিটার, অর্থাৎ আমরা এ বি অবস্থানের উচ্চতাটাকে আমরা h1 ধরব, কারণ আমাদের আরো একটি উচ্চতা h2 BC অবস্থানেরটা বের করতে হবে। এখন আসি আমাদের প্রশ্নে দেওয়া ছিল এ বি অনুপাত BC সমান 1:2। তাই এখানে বিসির মান আমরা পেলাম 2ab, অর্থাৎ 2 ইন্টু AB হলো আমাদের H1 এর মান। তাই আমাদের S2 হবে, আমরা BC কে S2 ধরায় আমাদের বিসির মান যদি S2 হয় তাহলে আমাদের এখানে S2 আসে 980 মিটার। এখন সি হতে এ বিন্দুর উচ্চতা S2 অর্থাৎ 490 যোগ 980 মিটার এবং এর যোগফল হলো 1470 মিটার। এখন যেহেতু বস্তুর ভরটি 250 গ্রাম, আমরা জানি যে ভরের এসআই একক হচ্ছে কেজি, তাই এই 250 গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করব, 1000 দিয়ে ভাগ করব। এক্ষেত্রে আমাদের মানটি আসে 0.25 কেজি। এখন আমরা কৃতকাজ W নির্ণয় করতে হবে। আমরা জানি কোনো বস্তুর ক্ষেত্রে কৃতকাজ W equal to হবে বিভব শক্তি, অর্থাৎ বিভব শক্তি V equal mgh। এখানে আমরা M এর মান, G এর মান এবং H এর মান বসিয়ে আমরা কৃতকাজটা বের করতে পারবো। অর্থাৎ বস্তুটির টোটাল কৃতকাজ আসে 3601.5 জুল। এটি হলো বস্তুটি C থেকে এ বিন্দুতে আনতে কৃতকাজ। আমাদের পরবর্তী প্রশ্নটি ছিল এ বি সি বিন্দুতে বস্তুর মোট শক্তি ধ্রুব থাকবে, অর্থাৎ এ ধ্রুব থাকা মানে হচ্ছে এ বি সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ সমান থাকা। করব আমরা প্রথমে বস্তুটির এ অবস্থানে মোট শক্তি বের করব। আমরা গ হতে পাই এ বি সমান H1 সমান 490 মিটার, BC সমান H2 সমান 980 মিটার, AC সমান H সমান 470 মিটার এবং বস্তুর ভর ছিল 0.25 কেজি। এখন এ বিন্দুতে বিভব শক্তি হবে V equal mgh, অর্থাৎ আমরা যদি M এর মান, G এর মান এবং H এর মান বসাই তাহলে এক্ষেত্রে আমরা এ বিন্দুর বিভব শক্তি পেয়ে যাব। যেহেতু আমরা জানি যে একটি বস্তু যখন সর্বোচ্চ উচ্চতায় থাকে তখন তার বিভব শক্তি থাকবে সর্বোচ্চ, কিন্তু গতিশক্তি থাকবে শূন্য। গতিশক্তি কেন শূন্য থাকবে? কারণ সর্বোচ্চ উচ্চতায় কোনো একটি বস্তু স্থির অবস্থায় থাকে, তাই এর আদিবেগ শূন্য থাকে, তাই এর গতিশক্তিও শূন্য থাকে। এই বিন্দুর আমাদের গতিশক্তি হবে T equal 0 joule. এখন এই বিন্দুর মোট শক্তি E equal বিভব শক্তি যোগ গতিশক্তি হবে 3601.5 জুল। এখন আসি আমাদের বি অবস্থানের ক্ষেত্রে। বি অবস্থানে যেহেতু বস্তুর গতিশক্তি এবং বিভব শক্তি উভয় থাকবে, কিন্তু বিভব শক্তির পরিমাণ কমবে, গতিশক্তির পরিমাণ শূন্য থেকে বাড়তে থাকবে। এখন বি বিন্দুতে বিভব শক্তি V equal mgh2, এখানে M এর মান, G এর মান এবং H2 980 metre যখন আমরা বসাবো তখন আমাদের বিভব শক্তি পাবো 2401 জুল। এখন বি বিন্দুতে যেহেতু বস্তুটির একটি বেগ আছে, তাই আমরা পড়ন্ত বস্তুর সূত্র থেকে বেগটি নির্ণয় করব। আমাদের বেগের সূত্র V square equal U square plus 2g S। তো বস্তুটি এই অবস্থানে আদিবেগ শূন্য, তাই আমাদের সকল অবস্থানের জন্য আমাদের আদিবেগ শূন্য হবে, অর্থাৎ you equal 0। তাই আমাদের এখানে ভি স্কোয়ারের মান আসে 2gs। B বিন্দুতে গতিশক্তি T equal half m V square. এখানে ভি স্কোয়ারের মানটি আমরা পূর্বে যা পেয়েছিলাম 2gs মানটি বসাবো, অর্থাৎ T equal mgh1। এখন মান বসানোর পর আমাদের গতিশক্তি আসে 1200.5 জুল। সুতরাং বি বিন্দুতে মোট শক্তি হবে E equal V plus T, অর্থাৎ 3601 জুল। এখন সি অবস্থানটি যেহেতু বস্তুটি ভূমিতে আছে, আমরা জানি কোনো বস্তু যখন ভূমিতে থাকে তখন তার কোনো উচ্চতা থাকে না, আর উচ্চতা না থাকার কারণে এর মধ্যে বিভব শক্তি শূন্য থাকে, কিন্তু গতিশক্তি থাকে সর্বোচ্চ। এখন যেহেতু উচ্চতা শূন্য, তাই সি বিন্দুতে বিভব শক্তিও হবে শূন্য। সি বিন্দুতে বস্তুটির বেগ নির্ণয় করতে হবে, যেহেতু এর একটি গতিশক্তি আছে, তাই আমরা প্রথমে বস্তুটির বেগ নির্ণয় করব পূর্বের সূত্র অনুসারে, অর্থাৎ v square equal to u square plus 2gh। এখন যখন আমরা এইচ এর মান বসাবো তখন ভি স্কোয়ারের মান আসে 2gs। এখন সি বিন্দুতে গতিশক্তি হবে T equal half m V square, অর্থাৎ ভি স্কোয়ারের মান 2gs বসানোতে আমাদের শক্তির পরিমাণ আসে 3601.5 জুল। অর্থাৎ সি বিন্দুতে মোট শক্তি হবে বিভব শক্তি এবং গতিশক্তির যোগফল, অর্থাৎ 0 জুল যোগ 3601.5 জুল ইকুয়াল টু 3601.5 জুল। এখন উপরোক্ত মানগুলো বিশ্লেষণ করে আমরা দেখতে পাই যে আমাদের সকল ক্ষেত্রে, অর্থাৎ এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু প্রত্যেক ক্ষেত্রেই আমাদের শক্তির পরিমাণ একই থাকে, অর্থাৎ শক্তির পরিমাণের এখানে কোনো তারতম্য হয়নি। তাই আমরা বলতে পারি যে এ এবং বি এবং সি অবস্থানে বস্তুর মোট শক্তি ধ্রুব থাকে। আমাদের আজকের দ্বিতীয় গাণিতিক সমস্যাটি হলো কর্মদক্ষতা সম্পর্কিত। আমাদের প্রশ্নটি হলো 735 ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর 9 মিটার উঁচু দালানের ছাদে 1000 লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে 2 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। 1470 ওয়াট কার্যক্ষমতার দ্বিতীয় মোটর 15 মিটার উঁচু দালানের ছাদে 3000 লিটার পানি পূর্ণ করতে 5 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। উভয় ট্যাঙ্ক পূর্ণ হয়ে পানি পড়ে যায়। আমাদের প্রথম প্রশ্নটি ছিল প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করতে হবে এবং দ্বিতীয় প্রশ্নটি হলো উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল যে প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করতে হবে। যেহেতু আমাদের উদ্দীপক অনুসারে দালানের উচ্চতা 9 মিটার, তার মানে হচ্ছে আমাদের এই 9 মিটার উপরে আমাদের পানির ট্যাঙ্কটি অবস্থিত এবং ওই পানির ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা হচ্ছে 1000 লিটার। তাই আমরা বলতে পারি যে দালানের উচ্চতা h সমান 9 মিটার এবং পানির ভর m সমান 1000 লিটার বা 1000 কেজি। এখানে 1 লিটার পানির ভর 1 কেজি ধরা যাবে। অভিকর্ষ ত্বরণ g সমান 9.8। এখন পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি ইপি এর মান আমাদের নির্ণয় করতে হবে। আমরা জানি বিভব শক্তি ইপি সমান mgh। এক্ষেত্রে m এর মান, g এর মান এবং h এর মান যদি আমরা বসাই তাহলে আমাদের মানটি আসে 88,200। তাই প্রথম ট্যাঙ্কের পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি হবে 88,200 জুল। আমাদের পরবর্তী প্রশ্নটি ছিল উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা। এখন যেহেতু দুইটি মোটর আছে এবং দুইটিরই ক্ষমতা দেওয়া আছে, একটি 735 ওয়াট এবং অন্যটি 1470 ওয়াট। অতিরিক্ত পানির পরিমাণ বলতে বোঝানো হয়েছে যদি একটি ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 1000 লিটার হয় এবং একটি মোটর যদি 5 মিনিট বা 10 মিনিটে ওই 1000 লিটার থেকে অতিরিক্ত পানি তুলতে পারে, তাহলে আমরা বলতে পারবো যে 1000 লিটার থেকে বেশি যে পানিটুকু এগুলোই হচ্ছে অতিরিক্ত পানি। অর্থাৎ যদি 1500 লিটার পানি সে 2 মিনিটে তুলতে পারে তাহলে সে অতিরিক্ত 500 লিটার পানি অতিরিক্ত তুলেছে। আমাদের এই অঙ্কটিতে আমাদের এই মানটি সমাধান করতে হবে, অর্থাৎ এই মানটি আমাদের বের করতে হবে। চলো শুরুতে আমরা প্রথম মোটরের ক্ষেত্রে কি কি মান দেওয়া আছে সেগুলো দেখি। প্রথম মোটরের ক্ষেত্রে আমাদের ট্যাঙ্কের সর্বোচ্চ ধারণ ক্ষমতা 1000 কেজি এবং মোটরের ক্ষমতা দেওয়া আছে 735 ওয়াট এবং মোটরটি 2 মিনিট 12 সেকেন্ড চলে, অর্থাৎ 132 সেকেন্ড চলতে পারে এবং ছাদের উচ্চতা হলো 9 মিটার এবং অভিকর্ষ ত্বরণ জি এর মান হচ্ছে 9.8। তাহলে আমাদের প্রথম মোটর কর্তৃক উত্তোলিত পানির ভর, অর্থাৎ আমরা কি পরিমাণ পানি সে প্রথম মোটরটি তুলতে পারবে তার পরিমাণ হবে P equal হবে mgh by T1। যেহেতু এটি প্রথম মোটর তাহলে আমরা এক্ষেত্রে P1, M1, H1 এবং T1 ধরব। এখন M1 এর মান হবে PT by GH1। এখন যদি মানগুলো বসাই তাহলে আমাদের প্রথম মোটর কর্তৃক আমাদের পানি উঠবে 1100 কেজি। যেহেতু প্রথম ট্যাঙ্কের পানির সর্বোচ্চ ধারণ ক্ষমতা 1000 লিটার, কিন্তু আমাদের প্রথম মোটর কর্তৃক উত্তোলিত পানির পরিমাণ 1100 লিটার বা 1100 কেজি, তাই আমাদের অতিরিক্ত পানি উঠেছে 1100 বিয়োগ 1000 কেজি বা 100 কেজি। এটি হলো আমাদের প্রথম মোটর কর্তৃক অতিরিক্ত উত্তোলিত পানির পরিমাণ। এখন আমরা দ্বিতীয় মোটর কর্তৃক উত্তোলিত অতিরিক্ত পানির পরিমাণ বের করব। এক্ষেত্রে আমাদের দ্বিতীয় ট্যাঙ্কটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা ছিল 3000 লিটার বা 3000 কেজি। আমরা পূর্বে জেনেছি যে 1 লিটার পানির ভর এই ক্ষেত্রে 1 কেজি ধরা যাবে। এখন মোটরের কার্যকর ক্ষমতা ছিল 1470 ওয়াট এবং মোটরটি 5 মিনিট 12 সেকেন্ড ধরে চলতেছিল, অর্থাৎ 312 সেকেন্ড ধরে, এবং ছাদের উচ্চতা 15 মিটার। এখন দ্বিতীয় মোটর কর্তৃক পানির ভর হবে বা উত্তোলিত পানির ভর হবে আমরা জানি ক্ষমতার সূত্র P সমান mgh by T। এক্ষেত্রে M equal হবে PT by GH2। এখন মানগুলো বসানোর পর আমরা পেলাম 3120 কেজি, অর্থাৎ দ্বিতীয় মোটর কর্তৃক আমাদের উত্তোলিত পানির পরিমাণ 3120 কেজি। কিন্তু আমরা পূর্বেই জেনেছি যে দ্বিতীয় ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা হচ্ছে 3000 কেজি, তাই দ্বিতীয় মোটর কর্তৃক অতিরিক্ত পানির ভর হবে 3120 বিয়োগ 3000 কেজি, অর্থাৎ 120 কেজি। এখন আমরা প্রথম এবং দ্বিতীয় মোটর থেকে পর্যালোচনা করে দেখতে পাই যে প্রথম মোটর কর্তৃক উত্তোলিত অতিরিক্ত পানির পরিমাণ এবং দ্বিতীয় মোটর কর্তৃক উত্তোলিত পানির পরিমাণ একই নয়। তাই বলা যায় যে অতিরিক্ত পানির ভর একই না, অর্থাৎ উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে না। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। পদার্থবিজ্ঞান এবং বিজ্ঞানের কঠিন বিষয়গুলো সহজে জানা এবং বোঝার জন্য বিজ্ঞান বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।